আমরা লাইরা ইল্লাহ বলি আমাদের বিরুদ্ধে কেউ কিচ্ছু বলে না জিকির করে আমার দেশে যেমন হালকা জিকির এটা বিভিন্ন মসজিদে আছে এরা জিকির করে লাইরা ইল্লাহ জিকির করে কোন ফাটাই হবে কিন্তু এর পরেও তাদের কেউ বিরোধ দিতে পারে না নেশরের সাইয়দ কুতুব রহমাতুল্লাহ আলাইয়ের ইতিহাস আপনারা জানেন উনি যখন মানুষকে এই লাইলা ইল্লাহর যে সাক্ষী এটা বুঝাবার কাজ শুরু করলেন বই দেখলেন এক পর্যায়ে তাকে জেলে আবদ্ধ করা হলো ফাঁসির রায় দেওয়া হল ও জীবনীতে এসেছে রাতের বেলা একজন আসলেন সাহেব ওনাকে তব পড়াবার জন্য আমাদের দেশেও নিয়ম আছে কারণ ফাঁসির হুকুম হয় মুসলমান তো তাকে আগে ওই জেলখানার ইমাম সাহেব গেলে পড়ায় কালমা পড়ায় ওনাকেও কালেমা পড়াবার জন্য গেল সৈয়দ কুতুব রহমাতুল্লা জিজ্ঞেস করলেন আপনি কি বলে আমি এই জেলখানা মসজিদের ইমাম সাহেব তো কি মনে করে আসলেন বলে আসলাম আপনার তো আগামীকাল ফাঁসি হতে যাচ্ছে আর নিয়ম হল কোন মুসলমানদের ফাঁসির আগে তাদেরকে কালেমা পড়ানো হয় তবা করানো হয় উনি বললেন তুমি কি কালেমা পড়ো একটু পড়ো তো কেমনি পড়ো তো বল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাইয়েদ কুতুব রহমাতুল্লাহ আলাইহি বললেন আশ্চর্য আমি তো এই লাই ইলাহা ইল্লার সাক্ষী দেওয়ার কারণে এই লা ইলাহা ইল্লার ব্যাখ্যা দেওয়ার কারণে লা ইলাহা ইল্লার ঘোষণা দেওয়ার কারণে फांसीতে ঝুলতে যাচ্ছি যেই সরকার আমাকে লা ইলাহা বলার কারণে फांसी দিচ্ছে আর সেই সরকার তোমাকে লাই রাহ্লাহ বলার চাকরি দিয়েছে পড়াবার চাকরি দিয়েছে যেই লাই রাহা বলার অপরাধে আমি ফাঁসিতে ঢুলতে যাচ্ছি আর তোমাকে সেই লাই দিচ্ছি। বোঝা গেল তোমার আমার লাল্লাহ্লা এক নয় তোমার লাই রাহাই তাগুদের থেকে পয়সা দেয় আর আমার লাল রাহিল্লাহ তাগতের ফাঁসিতে ঝুলায় তোমার লাল রাহিল্লাহ আমার পড়া দরকার নাই তুমি নিজেকে ঠিক করে পড়ো আমাদের বুঝতে হবে আমরাও পড়ি আমাদের সমাজের লোকেরা জিকির করে কিন্তু তারা জানে না লাই রাহিল্লাহ মানিটা কি আর যাদের সামনে বলা হচ্ছে তারাও জানে না আর মানিটা কি যদি এরা জানত তাহলে লাল্লা প্রথম ধাক্কা লাগে গিয়ে যারা আল্লাহর স্থানে বসে আছে প্রথম কারা আলাইহিস সালাম যখন দাওয়াত শাসকরা গেল এব্রাহিম সালাম যখন লাইল ঘোষণা করলেন তৎকালীন সমাজের শাসক গোষ্ঠী খেপে গেল নমরুদ খেপে গেল মোসা আলাইহিস ইসলাম যখন দাওয়াত দিলেন লাইল্লাহ দাওয়াত দিলেন ফেরাউন খেপে গেল আমাদের রসুল সাল্লাহ সাল্লাম যখন দাওয়াত দিলেন তৎকালীন মক্কার নেতা আবুজাদ আবুল হাবরা খেপে গেল বোঝা গেল লাই রাহার মানে হচ্ছে আল্লাহ ছাড়া অন্য কারো আমরা গোলাম হয়ে থাকবো না আল্লাহ ছাড়া কারো বিধান মানব না আল্লাহ ছাড়া কাউকে ক্ষমতার মালিক মানব না সমস্ত ক্ষমতার মালিককে এবারে আসুন এইটা যদি আমরা বুঝে শুনে বলি এবং আমার দেশের জনগণ বুঝত তাহলে আমাদেরকে অবশ্যই সেই অবস্থায় সম্মুখীন হতে হবে যে অবস্থার সম্মুখীন আল্লাহ রস হয়েছিলেন